আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম ওসিমেনের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আসলে অবস্থাটা আপনারাই মানে দেখেন ঠিকঠাক মতো যে 100টা প্লেয়ারের মধ্যে আমাদের আর মাত্র 24টা প্লেয়ার আছে। এখনও কিন্তু আমাদেরকে সেই আমাদের টার্গেট প্লেয়ার ওসিমেনকে কোনামি এখনও দেয়নি। মানে কোনামি যে কী অবস্থায় নিয়ে যাচ্ছে আমাদের বক্স ওপেনিংগুলি রিসেন্টলি, সেটা বলার বাহিরে। যাই হোক, যেহেতু আমার এই কাস্টমার ভাই মানে ওসিমেনকে টার্গেট করে বক্স ওপেনিং শুরু করেছিল, আর তাকেই এখনও পাইনি, যার কারণে তিনি আবারও আমার কাছ থেকে 5700 কয়েন কিনে নিয়েছেন। আর এবারে দেখার বিষয় যে এই 5700 কয়েনের থেকে কত কয়েন তিনি এই বক্স ওপেনিং থেকে বাঁচাতে পারেন আর কি। কেননা তিনি এই 5700 কয়েন তো আর পুরোটাই এই বক্সে ড্র দিতে পারবেন না, কারণ 24টা প্লেয়ার বাকি আছে। সো কিছু কয়েন হলেও তার বাঁচবে। আর তিনি আমাকে এটাও বলেছেন যে যদি কয়েন বাঁচে তাহলে সে পরবর্তীতে ওনার নামটা কি কুইজা খোয়ারাসেলিয়া এর বক্সে ড্র দিবেন আর কি। তো দেখা যাক উনি কত কয়েন এই বক্সে থেকে রেখেই ওই বক্সে যেতে পারেন। যাই হোক, কথার মাঝখানে আরও একটা স্পিন করে দেওয়া হলো, কোনামি কিন্তু কিছুই দিল না ওনাকে। যাই হোক, আপনাদের কারো যদি এই বক্সে অথবা মোহাম্মদ সালার বক্সে অথবা আশরাফ হাকিমি বা কুইজা কোয়ারাসেলিয়া এর বক্সে আপনার ড্র দেওয়ার জন্য কয়েন নেওয়ার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারেন। অ্যান্ড্রয়েড এবং iOS দুইটাতেই অ্যাভেলেবেল আছে। আর কথার মাঝখানে তিনি কিন্তু আরও একটা শো টাইম প্লেয়ার বের করে ফেললো, যদিও এই প্লেয়ারকে আমি চিনি না। আসলে এই বক্সে ওসিমেন বাদে আমি কোনো প্লেয়ারকেই তেমন চিনি না, তাই নামটাও আর নিলাম না, কষ্ট করে ভয়েস ওভার দেওয়ার সময় ভিডিওতে পড়তে হবে, সো দরকার নেই, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই বক্সে কে কে ড্র দিয়েছেন সেটা কমেন্ট করে জানায় দেন। আর আপনারা অনেকেই আমাকে ইনবক্সে অথবা কমেন্ট বক্সে বলতেছেন যে স্যাম ভাই ব্যাক করেন, আবার লাইভে আসেন। আসলে মেইন বিষয়টা হচ্ছে ভাই, এই 6-7 মাস ধরে আমার আগের পেজটা ডিসেবল হয়ে যাওয়ার পর থেকে অন্য অন্য কাজে ফোকাস দিয়েছি, এখন ওই কাজগুলি অফও করতে পারতেছি না, যার কারণে টাইম মিলানো কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। গেমে আর কি তেমন একটা টাইম দিতে পারতেছি না। এবং কথার মাঝখানে কিন্তু আরও একটা শো টাইমের অ্যানিমেশন আমরা দেখতে পারতেছি। দেখা যাক এইবার তাকে ওসিমেনকে দেয় কিনা, বাট মনে হচ্ছে দেয়নি। হ্যাঁ দেয়নি। অন্য আরও একটা শো টাইম প্লেয়ার দিচ্ছে, সেটা হচ্ছে চিরো ইমোবিলি। সে যে বেসিক টাচে গিয়েছে সেটাও আমি জানি না আসলে। যাই হোক, এখনও ওসিমেনকে পাওয়া হলো না। 4500 কয়েন আছে স্টিল now তার। যেটা বলতেছিলাম যে গেমে টাইম ঠিক মতো দিতে পারছি না, যার কারণে লাইভে আসা হচ্ছে না। খেলার অবস্থা তো 12টা বেজেই আছে, আর ফ্রি যেসব চান্স ডিল দিয়েছিল সেগুলোও আমি মিস করে ফেলেছি।
যাই হোক, আমি খুব করে ট্রাই করছি আবারও লাইভে আসার, আগের মতো আপনাদেরকে এন্টারটেইন করার। দোয়া করবেন যেন আবার আগের মতো করে ব্যাক করতে পারি। এবং পরপর কিন্তু তিনি এবার যেহেতু বক্সের লাস্টের দিকে চলে এসেছেন, এপিক প্লেয়ার পেয়ে যাচ্ছেন এবং এবারে কিন্তু তিনি অসিমেনকে পেলেন। তার মানে তার পুরো বক্সটাই খালি করা লাগলো। উনি কত কয়েন বাঁচিয়েছেন কথার মাঝখানে খেয়াল করা হয়নি, বক্স এই অ্যানিমেশনটা শেষ হলেই দেখবো আমরা। আর কারো যদি ফুটবল কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই এই ভিডিওতে দেওয়া কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেওয়া আছে সেটাতে যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন আপনারা কিনে নিতে পারেন। আর পেজটা যেহেতু নতুন, পেজে ফলো দিয়ে সাপোর্ট দেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দেন, কজ ইন ফিউচার আমি ইউটিউবেই লাইভে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।